আরে কি পরিমাণ কষ্ট দেয় যে বাঁচতে চায় না।
আচ্ছা, আস্তে কথা কও, আস্তে কথা কও, এত জোরে কথা কইও না, তোমাদের দিয়ে শক্তি বাইরে যায়, বিষয় বুঝলাম না। আগে তোমাদেরকে তেল মর্দন করতে করতে কথা বাইর হয় না, আর এখন তোমাদের কি একটা অবস্থা, এই যে বিল্ডিং বাল্ডিং ভাঙ্গা লাইতেছ সব না। এখন তো এই রুগীর ব্যাপারটা, রুগীর জামাই ভাই মা বাপ এগুলোর ব্যাপারটা আমি দেখবো, ওরা কি বলে না বলে, ওরা যেন ভবিষ্যতে রুগীকে কোনো টর্চার না করে। কিন্তু তোমাদের আর চান্স নাই রুগীর বডিতে থাকা, বলো আসেনি?
ওরে কষ্ট না দিলে তো আমি ওর সাথে থাকি না।
ওরে কষ্ট দিলে তুমি আসো। কোথা থেকে লাগছিলা তুমি? কোথা থেকে লাগছিলা? জোরে বলো।
ওর নানু বাড়ি,
নানু বাড়ি থেকে।
কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে?
এটা কোন নানু বাড়ি, কোন এলাকা থেকে?
ওর নানু বাড়ির রাস্তা থেকে,
আর এটা কোন জায়গা, কোন জেলা?
নরসিংদী।
নরসিংদী থেকে। আচ্ছা আচ্ছা, এটা তখন তার বয়স কত ছিল? হ্যাঁ, কত ছিল তখন?
আট মাস,
এক মাস বয়স থেকে,
আট মাস।
আট মাস,
আট মাস বয়স থেকে। আচ্ছা আচ্ছা, কয়জন লাগছিল?
দুইজন।
এখনো দুইজনেই আছো? হ্যাঁ, তাইলে এখন কয়জন?
না, আমি একা,
একা কেন? একটু আগে দুইজন বলছো। মিথ্যা কথা বলো কেন? মিথ্যা কথা বলা মহাপাপ।
আমি একাই থাকি ওর সাথে। ও আমার একা সব কষ্ট করে, ও থাকে না, গেছে গা,
আর আরেকজন কই? ও কোথায়? ও কোথায় যাবে? তার বাপের ক্ষমতা আছে। মিথ্যা কথা বলতেছো কেন?
গেছে গা।
একটু আগে বলছে না দুইজন?
দুইজন।
দুইজন বলে না?
তিনবার বলছে দুইজন।
দুইজন বলছে।
হ্যাঁ হ্যাঁ, পাল্টে পাল্টে করো, মনে করছো যে ইয়েতে হে হুজুর।
বুঝছে না, বুঝছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
হ্যাঁ, এমনটা আর করবানি তোমরা?
ওরা কষ্ট না দিলে আমি কিচ্ছু করি না।
তাই
আজকে সকালে কেন কষ্ট দিছে?
তোমরা দুইজন যে আছো, তোমরা সম্পর্কে কি হও? দুই বোন নি না দুই ভাই?
হুম।
তোমরা যে দুইজন আছো, তোমরা সম্পর্কে কি হও?
বল বল
হ্যাঁ, দুই বোন। দুই বোনে কি একসাথে কথা বলতেছো নাকি আলাদা আলাদা?
না, ও কথা কয় না,
হ্যাঁ, ও কথা কয় না, মানে সে কি কথা কইতে পারে না, না বলে না?
ও পারে না,
পারে না। আচ্ছা আচ্ছা, তো তোমারে যে কষ্ট দিতেছে তার কষ্ট লাগে না? তোমার বোনের
লাগে
লাগেনি? দেখছো নি বাটপাড়ি তো রাখাইছে নি এখন?
ওর কাছে একজন,
লাগে।
হ্যাঁ, দুইজন।
হ্যাঁ, ওর কাছে একজন, আমার কাছে দুইজন।
সে লুকায়, মানে মনে করছে হ্যাঁ সাংঘাতিক বড় প্রতারক।
প্রতারক হুজুর, তিনজনের বড় বড়
আরে বিশ্ব প্রতারক।
কইতেছে গাছের মধ্যে নামলে আছে, নামলো তোমরা কেটে দাও, সুস্থ হয়ে যাবো।
হ্যাঁ,
কেটে দিছি। কইতেছে তো পুকুর দিয়া এই কবরস্থানের মধ্যে ডিম রাখা আছে, মরে ডিম নষ্ট হয়ে গেলে মরে যাবো, তোমরা তাড়াতাড়ি নামটা কেটে দাও, তাহলে ডিম আর কাজ করতো না।
কবর তাবিজ ঢুকাইছে, ডিম ঢুকাইছে, তা
গাছের মধ্যে দড়ি বাঁধতে রাখছে, দড়িগুলো কেটে দাও।
তারপরে বোতলের ভিতরে কি পাওয়া গেছিল?
না
মধ্যে ছিদ্র করে পিন ঢোকানো আছে অনেকগুলো, অনেকগুলো ছিদ্র করা আছে।
সর্বনাশ, এটা তো অনেক বিলাক ম্যাজিকও করে যায়।
একদিন রুখে করেছিলাম বাড়িতে না কি
হ্যাঁ,
তো উনি ইয়ে করতে পারছে না, শুধু জ্বালা ভরা করছে, পরে এটা পাওয়া গেছিল।
মানে এভাবে কথাবার্তা বলা নাই।
কি করলে যাইবো জিজ্ঞাসা,
না মানে প্রথম আর কি, তার
এই
কি করলে যাইবো?
মাঝে মাঝে শুধু আমার সাথে কথা বলতো।
আচ্ছা আচ্ছা, মানে আজকে মোটামুটি তারা জায়গা মতো আইসা ধরা খাইছে।
হ্যাঁ হ্যাঁ
এখন কত হইলো ভাই, ওই যে ওই ওদের যে অভিযোগটা, ওই অভিযোগটা যেন আর নেক্সট টাইম না থাকে, ঠিক আছে? আমি ওদেরকে জবাই করে দিচ্ছি, কিন্তু মনে করেন যে ভবিষ্যতে যদি ওই তার যে অভিযোগের বিষয়টা যদি এরকম হয়, তাহলে ওর আত্মীয় স্বজন আবার আসতে পারে। কথা বুঝছেন নি? এই জন্য
জবাই লাগবো না, কি করলে যাইবো জিজ্ঞাসা।
আচ্ছা এখন কি
জবাই করবো না,
না জবাই লাগবো না, কি করলে যাইবো জিজ্ঞাসা।
না জবাই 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 ডাইরেক্ট জবাই,
হ্যাঁ, এটা আপনাদের ইচ্ছা।
বুঝতে যেটা ভালো মনে রেডি করবো
হ্যাঁ, তোমরা তোমাদেরকে কি জবাই করবো?
আপনি যেটা ভালো মনে করেন।
আমরা ওদেরকে বইলা দিব রোগীর সাথে কিরকম আচরণ করতে হইব না করতে হইব, কথা বুঝছো নি? তোমাদেরকে জবাই করতে হইব? জবাই করা লাগবে না?
কি করলে যাইবো?
না না, এখন কি করলে যাইবা তোমরা?
ওরে কষ্ট দিতে পারতো না।
কষ্ট দিলে আবার চলে আসবা? না, এভাবে না। তোমরা যদি আমার সাথে ওয়াদাবদ্ধ হও যে হুজুর আপনার পারমিশন ছাড়া আর যাব না, রোগীর শরীরে আসবো না, তাইলে একটা বিষয় ধরে নিতে পারো।
আর ওর কষ্ট, ওর কষ্ট
হ্যাঁ, আর ওর কষ্ট যদি হয় তাহলে আমারে ও জানাবে, আমরা তাৎক্ষণিক ওর জামাইরে জিন দিয়া ধরে নিয়ে আসবো।
ও কাউরে কয় না, ওর কষ্ট কাউরে কয় না, ও কাউরে কইব না ওর কষ্ট।
কয় না নি?
না করলে কেমন করবো?
ও ছোটবেলা থেকে ওর কষ্ট কয় না। কেউ আরে বোঝার চেষ্টা করে যে ওর কষ্ট কইব? আর বাপ মা বোঝার চেষ্টা করছে? কোনোদিন চেষ্টা করছে?
না, চেষ্টা করা লাগবো।
যেটা কইছে এটা তো দিছে,
ওরে কষ্ট দেয় তো তোর সমস্যা,
ও জামাই শেষে জামাই দিয়ে দিছে।
যেটা চাই সেটা তো দিছে। ছোটবেলা থেকে কি কষ্ট দেয় নাই, যেমন চাই সেমনি তো চলছো।
হুম।
হ্যাঁ,
কেউ একটা জিনিস তোমার না করছে?
হ্যাঁ কি কথা কইতাছে? এরকম
জিনে তো সবসময় থাকতেছে, জানতেছে না, কষ্ট দিতেছে। ছোটবেলা থেকে কি কষ্ট দিছে?
ওরে কষ্ট ও বলতে কি আরে বুঝা স্বামী রে।
না
না রোগী বৃষ্টি বৃষ্টি
না না, ও বলতে বুঝে নাই আপনি।
আমরা বলি
আরে গালা, আপনি বুঝেন না, ও বলতে ও। আচ্ছা, এখন তোমাদেরকে কি করবো বলো? এক কাজ করি, তোমাদেরকে জবাই দিয়া দিই।
জবাই করেন,
হ্যাঁ হ্যাঁ, আর রোগীর বিষয়টা আমরা দেখবো।
না না না।
ঠিক না? তোমরা থাকলে তো মনে করো রুগীরে ছাড়া থাকতে পারবা না, আবার চলে আসবা, এটাই স্বাভাবিক। কারণ তোমরা মেলা দিন ধরে তার সাথে আসলা আসলা রে বা, তোমরা তো আর আটটা করে আসো নাই, বুঝছো না?
আট মাস হয়েছে অনেক হুজুর কবিরাজ হিন্দু মুসলমান যে যে জেনে গেছে কোন কাছে।
এনে লিয়ে গেছেন। আচ্ছা ঠিক আছে, ওগুলো আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। মরার আগে আর কিছু কইবা নি? কও, মরার আগে কিছু ইচ্ছা আছেন তোমাদের? বলো।
কিছু খাবি নি মরার আগে, কিছু খাইবো কিনা মরার আগে
হ্যাঁ, কিছু খাবানি ভালো মন্দ?
জানে চাইনি,
আমরা ওর লগে থাকতে চাই।
ওর লগে থাকতে চাও না? ওর লগে থাকার দরকার নেই
না, আমরা ওর লগে থাকতে চাই।
না, তোমরা ওর সাথে থাকলে ও অস্বাভাবিক লাইফ লিড করতেছে, ঠিক আছে?
আমরা না থাকলেও আরো অস্বাভাবিক হয়ে যাবো।
আর এটা আমরা পরে দেখবো কি করবো বল, তাই না?
ও ওর নিজেরা মারা লইব, ওর নিজেরা মারা
বেবি নষ্ট করছিস কেন?
হুম।
লইব,
বেবি তো দেনা কেটে দিয়ে
আর বেবি কারা বন্ধ করে রাখছে?
আমরা না,
তাইলে কারা কারা রে? কথা কেন কারা?
এমনি হয় না।
এমনি হয় না, মানে তোমাদের কোনো এখানে দোষ নাই, তোমরা নির্দোষ।
আমরা চাই ওর বেবি হোক, ওর একজন হোক যার সাথে ও থাকতে পারবো, ওর সময় কাটাইবো। আমরা চাই, চাই আমরা।
আচ্ছা,
ওই দিনে কবিরাজের কাছে স্বীকারোক্তি দিছে, এরা বেবি হইবার জন্য দেয় না, দিবেও না।
এই এই কথা বলছিলা কেন?
আমি চাই ওর বাচ্চা হোক, ও অনেক একা, ওর একটা কিছু হোক যে ও থাকে।
তাই তাইলে সেদিন
একটা জিনিস কমন করছে সব জায়গায় একটা কথা বলে, ও অনেক একা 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 থাকে, ওরা এক করে করে রাখে, এই কথাটা কমন করছে, মানে এটা সত্য কথা।
হুম
সব সব জায়গার মধ্যে বলে,
সব জায়গাতে বলছে।
না আমার বাড়িতে আমি দোকানে চলে গেলে
আচ্ছা, তাইলে
বাড়ি তো
আমি যে ছোটবেলা কোন সময় তোমার পিছিয়ে যাচ্ছি না, একা কেমনে
ও
হুম
মারলে আমি যে আগে মার গেছি তাও তোমার পিছিয়ে আসছি না,
হুম।
তাহলে একা কেমনে?
হ্যাঁ কথা কেন কা?
ও তো এমন ছিল না, ও কেমন ছিল? ও এমন ছিল না। ও নামাজ কালাম ও সব করতো, ও সব করতো।
তোমার মুখ দিয়ে দেখতেছ পর্দা করতা,
হুম
ও তো এমন ছিল না।
হুম
ওর যখন মানসিক যন্ত্রণা দিতে থাকে, ও মেন্টালি স্ট্রেস নিতে না পারে, ও পাগল হয়ে গেছে গা। ও এখন নিজের মারা লাইতে ঘুরে, ওর বাঁচতে ইচ্ছা করে না।
তাই ঠিক আছে, ইনশাল্লাহ। তাইলে আমরা জবাই দিয়াতে কি করবো বলেন?
না না
এগুলো ছড়ানো হয়েছে।
হ্যাঁ মুরব্বীরা আপনারা বলেন কি করব?
জমাই।
না
জবাই দিয়ে দেন,
হুম,
না
জবাই দিয়ে দেন,
জামাই দিয়ে দেব।
না
জবাই জবাই, আল্লাহু আকবার করে জবাই দিয়ে দেন,
যদি গ্যারান্টি দেয় একবারে আর জীবন আসবে না, তাহলে অন্য কিছু হবে না।
না না।
জবাই জবাই।
ওরে যদি কষ্ট না দেয় আমি আসবো না,
হুম,
এর আগে কইছে একুশ দিন আগে
যদি মানে কি?
আমি আসবো না।
যদি কিন্তু বাট এগুলা চলে না, বুঝছো না?
এর আগে এক হুজুরের সাথে জবানবন্দি দিছে যে আমরা আর আসবো না, এই যে আবার আজকে আসছে।
তারপর আর জামাই কি করছে? কি করছে?
কি করছে?
ওরে জিগাও, ওরে মারছে নাকি?
কই মারছে?
আসো না দিকে মারছে, আসো না
ওরে জিগাও রাত্রের বেলা মারছে নাকি?
মারে নাই।
এই বাড়াবাড়ি চলবে না মিয়া,
হ্যাঁ সব হ্যাঁ আমার কই তুই আমার তোর বাড়ি যেতে পারছ না, আমি কই আমি বলে বাতাস করি আমি নাই
স্বপ্নে মারে স্বপ্নে করে।
স্বপ্নে না, স্বপ্নে না,
আমার বাতাস করি করে না করে।
ঠিক আছে। আর কিছু বলবা?
ওরা মারছে, ওরা অনেক মারছে।
আমি ভাই আমারে কই দিই তাহলে মারছে
এই মরার আগে কি আর কিছু বলবা?
অত কাউরে কইব না ওর কষ্ট, ও কাউরে কইব না।
কেন করবো না?
মরার আগে আর কিছু বলবা? কথা কয় না কেন? কিছু বলবা?
হুম, দাঁড়ালো তরবারি দেখতেছো তোমাদের গলা বরাবর, দেখতেছো নি বলো? ইস্পাতের মতো দাঁড়। হ্যাঁ, কথা কয় না কেন? দেখতেছো নি বেলেটের চাইতে দাঁড়, সাদা দবদবা তরবারি তোমাদের গলা বরাবর লাগানো, দেখতেছো না? হাবা না বলো? হ্যাঁ হ্যাঁ, মুখে বলো, দেখতেছো কি না? এই হ্যাঁ, তুমি যাবা গা?
আমি যামগা।
কোথায় যাবা গা?
যেত না।
কোথায় যাবা গা? ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আল্লাহ, এই এই চিৎকার দিও না। এই কাপড়টা দিয়ে ঘুরে দেন, শরীরটা ঘুরে দেন। হ্যাঁ শেষ, দম চলে গেছে। মনে করছে হেই হুজুর। হ্যাঁ দেন বোতলটা দেন।
মানে হিরা
আরে ভাই কি আলাপ কথা,
কথা বলছে।
ওঠান তো, আল্লাহ রকম ওঠান। হ্যাঁ ওনার ইয়াটা চোখটা মুছে দেন আগে, পানিটা ভিজে যাবে। আরে আপনার উন্নতি মুছে,
সমস্যা কি? আমার তো সমস্যা লাগবে
এইটা দিয়ে আপনি নষ্ট করে লাইছেন।
এটা তো ছোট, এটা তো ছোট। ওই যে উঠান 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 তো, আল্লাহর হুকুম উঠান উঠান। হুম, কম বেজনিল্লাহ, উঠান, আল্লাহর হুকুম উঠান। হ্যাঁ দেখে টানা আসা করেন না, উনি স্বাভাবিকভাবে উঠবেন।
আমার আপনার ব্যথা হবে।
আমি কিছু কাজ বলে দিব, নিয়ম কানুন বলে দিব, আইন জারি করে দিব, এগুলো স্বাভাবিক রাখবেন, ঠিক আছে? উল্টা পাল্টা ব্যতিক্রম কিছু চলবেন না।
হুজুর আমি
পরে উঠান উঠান, হুম হুম উঠান।
সামনে
না।
শরীর তো অনেক দুর্বল, এই যে বলছে না, আর তারে মার তো ওই যে তো সাংঘাতিক মার মার হয়েছে, এই যে থানায় আসা করিয়া।
ধরে ওঠেন। আজকে টানাইছে।
আনতে যায় আমি নিজেও নষ্ট হয় শরীরের মধ্যে প্রচুর শক্তি হয়েছে,
এই যে মহিলা মানুষ তো এমনি তো তার আড্ডি আড্ডি গুড্ডি নরম, বুঝছেন না? আপনারা মুরগির মতো টাইনা লইছে, ফার্মের মুরগিরে ছিলে না, হাত ভাঙ্গা লইছে।
অনেক হেনস্থা করে আনা অনেক। আজকে যদি না আনতাম তাহলে এটা থাকলে আমি এখন।
আচ্ছা এটা।